আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটা ডেজার্ট বানাচ্ছি, একটা লাচ্চা সেমাই ডেজার্ট। তার জন্য প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, তো প্রায় এক চামচ দুই দেড় চামচ মতো আমি এখানে ঘি নিয়েছি। তার সাথে দিয়ে দিব দুই কাপ লাচ্চা সেমাই। লাচ্চা সেমাইটা ভালো করে একদম গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। সুন্দর করে নাড়াতেই কিন্তু থাকতে হবে, নাহলে কিন্তু পুড়ে যায়। সুন্দর করে গোল্ডেন করে নাড়ায় নাড়ায় ভেজে নিচ্ছি। এই যে এই যে সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে। এখন আমি এরকম একটা বাটিতে এরকম সুন্দর করে বিছানোর মতো করে ঢেলে নিব আর কি। আস্তে আস্তে আমি ঢেলে নিচ্ছি, স্প্রেড করে নিচ্ছি সুন্দর করে। এবার এরকম আমার ওই যে চামচটা দিয়েই আমি চাপ দিয়ে চাপ দিয়ে একটু সমান করে নিচ্ছি। সুন্দর করে একটু চাপ দিয়ে চাপ দিয়ে সমান করে নিলাম। এই যে দেখেন। আর আমি কিছুটা রেখে দিয়েছি উপরে দেওয়ার জন্য, বেশ অল্প একটুখানি মতো রেখে দিয়েছি। আর একটা হাঁড়িতে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ তরল দুধ আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ নিলাম। নিয়ে আমি ঠান্ডা অবস্থায় প্রথমে দুধটা মিশাই নিচ্ছি। এটা কিন্তু আমি তরল দুধটা প্রথমে জাল করে নিয়েছি, তারপরে এখানে দেড় কাপ দুধ নিয়েছি আর তার সাথে দুই চামচ দুই টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে মিশিয়ে নিলাম একটু ঘন করার জন্য। এরপরে আমি একটা এলাচ একটু থেতো করে তারপরে দিচ্ছি। এবার আমি দুধটা একটু ভালো করে নাড়াচাড়া করে জাল দিয়ে নিচ্ছি।
এর মধ্যে আমি আমার স্বাদ মতো হাফ কাপ মতো চিনি দিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে হাফ কাপ হলেই ঠিক হয়ে যাবে, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এই যে দুধটা বলক উঠে গেছে। এখন আমি একটা কাপের ভিতরে মানে হাফ কাপ পানি, তার মধ্যে পাঁচ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর দুই চা চামচ দিয়েছি কাস্টার্ড পাউডার দিয়ে আমি এর মধ্যে একটু ছেঁকে দিয়ে দিলাম। আর এই এলাচের যে বড় দানাটা, এটা আমি উঠায় ফেলছি। যেটা যেটা আমার চোখে পড়েছে এলাচের দানা ছোট ছোটোগুলো আছে আর বড়গুলো আমি উঠে ফেলেছি। এই একটু দেওয়ার সাথে সাথে দেখেন এরকম ঘন হয়ে গেছে। আমি ভালোভাবে বারবার নাড়াচ্ছি যাতে ভিতরে কোনো জমাট না বাঁধে। দেখেন জমাট কিন্তু বাঁধে নাই, আমার একদম স্মুথই আছে ভিতরটা। এই যে এখন আমি এই যে আমার সেই সিমাইটার ভিতরে এটা আমি দিয়ে দিচ্ছি, ছড়ায় ছড়ায় ঢেলে নিচ্ছি। এই যে পুরোটা ছড়াই নিয়েছি আমি। তার উপরে আমি হলো আর বাকি যে একটু সেমাই ভাজিটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি ছড়ায় ছড়ায়, সুন্দর করে চারিদিকে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। চারিদিকে ছড়াই নিয়েছি। তারপরে আমি একটু বাদাম কুচি দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। উপরে পোড়াটাও দেওয়া যায়, আমি একটু ডিজাইনের মতো করে দিচ্ছি আর কি। তার সাথে আমি একটু চকলেট দিয়েছি এখানে, যে চকলেট চিপসগুলো ছোট ছোট থাকে সেগুলো দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি। এই যে এটা আমার রেডি। এটা আমি এখন কিছুক্ষণ অল্প কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি এই যে এটা বেড়ে নিচ্ছি, আপনাদের একটু দেখাই কেমন হয়েছে ভিতরটা। এটা কিন্তু খুব সহজে অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেছে আমার, মনে হয় পনেরো কি বিশ মিনিট হয়তো লেগেছে। এটা কিন্তু খেতে খুব মজা লাগে। আমার আমাদের বাসার সবাই, আমার বাচ্চারাও অনেক পছন্দ করেছে, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেছে। এই যে দেখেন দেখতেও কি ইয়াম্মি লাগতেছে, খাইতেও খুব মজা লাগে। সিমাইগুলো কুচমুচ করে আর মাঝখানে ক্রিমি লেয়ার, কি যে মজা লাগে। আর একটু চকলেটের ফ্লেভার আসে উপর থেকে, খুব মজা লাগে কিন্তু। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আমি এত রান্নাবান্না বেশি পারি না, অল্প যা দু একটা শিখি তাই একটু শেয়ার করলাম। এই দেখেন আমাদের ফ্যামিলির মানুষের রিভিউ, সবাই মজা করেই খাচ্ছে। এখন অবশ্য একটু গরম পড়ে গিয়েছে।